সফল কলা চাষির ওখানে আমরা চলে আসলাম, বিশাল কলা বাগান। আপনারা সেই কলা বাগানটা দেখবেন। এই দেখেন কাঁধে কাঁধে কলা ঝুলে আছে। এই যে দেখছেন আর একটা সুবিশাল কলা। কলার বাগানটা আপনারা এক নজর দেখুন, সুন্দর একটা বাগান। আসলে কলা গাছ মানে পরিষ্কার পরিচ্ছন্ন উঁচু জায়গা নির্বাচন করতে হয়, নইলে কলা ঠিক মতন হয় না।
ওইটা ওইটা
দাদা মৃদুলদা, আপনাদের আছে কতগুলো কলার গাছ?
বলো। দুইশো আড়াইশো,
দুইশো আছে, তাই তো? তা প্রতিটা কায়দা আপনার কীরকম বিক্রি হচ্ছে?
তিনশো সাড়ে তিনশো চারশো টাকা।
তা আপনার কি ভালো একটা বেনিফিট হচ্ছে দাদা?
হ্যাঁ,
আপনার কতটুকুনি জায়গা এখানে?
জায়গা এরিয়াটা বলতে পারবো না,
তবু একটা অনুমান।
না সব তো বিক্রি হয়নি।
পঁচিশ শতাংশে যে কলা বাগান আপনারা দেখছেন, সেই কলা বাগানের চাষি খুব বেনিফিটেড হয়েছে, কিন্তু সমস্যা এবার অতিবৃষ্টির জন্য ফলনটা কম হয়েছে, গাছটা একটু এলোমেলো হয়ে গেছে। তা আসলে আমরা আশা করতেছি রোদ্দুর হয়ে গেলেই এই গাছগুলো ঠিক হয়ে যাবে। এই পঁচিশ শতাংশের জায়গায়
সারা বছরে বলো চল্লিশ হাজার টাকা বিক্রি হবে।
পঁচিশ শতাংশ জায়গায় সারা বছর চল্লিশ থেকে পঞ্চাশ বার একটু বেশিও হতে পারে। যদি কলার দামটা ভালো হয় সেক্ষেত্রে কৃষক উপকৃত হবে বলে আশা করছি আমরা। আবার সেই কলার বাগানটা দেখছেন, এটা নড়াইল সদর থেকে তেরো কিলোমিটার দক্ষিণে শোলপুর বাজারের পাশেই অ্যাডভোকেট মৃদুলকান্তি রায়ের সেই কলা বাগানটা আপনারা দেখছেন। সেই খনার বচন, কলা পেটে কলা রুয়ে না খেতে পাত, তাতেই কাপড় তাতেই ভাত। এখানে বোঝানো হয়েছে কলা গাছের পাতা কাটলে ফলন কম হয়, আর পাতা না কাটলে সুন্দর ফলন হয়। সেই খনার যে বচন ছিল তিনশো ষাট ঝাড় কলা রুয়ে থাকবে চাষি মাচায় শুয়ে, কিন্তু মাচায় শুয়ে দাঁড়া থাকার দিন এখন শেষ। এখন কলাকে পরিচর্যা করতে হয়, সার ওষুধ দিতে হয়, বিভিন্ন রকম হালকা ওষুধও প্রয়োগ করতে হয়, নইলে কলার গাছ মারা যায়। সেই কলা বাগানে আমাদের আমাদের বললেন সেই প্রবাদ এখন আর ধরে রাখা যায় না, এখন পরিচর্যা করতে হয়, ফসল ফলানোর জন্য সার ওষুধ দিতে হয়। এই ঠিক একই রকম ব্যবস্থা এখানে। আমরা কলা খেতে এসে ঘুরতে ঘুরতে কলার ব্যাপারীকে পেয়ে গেলাম। বাবু, আপনার নাম কি?
মিঠুন বিশ্বাস।
আপনি কলা কেনেন তাই তো?
হ্যাঁ, কলা কিনি।
এক একটা কলা কত করে কেনেন? আড়াই টাকা দুই টাকা তাই তো
আড়াই টাকা, দুই টাকা আড়াই টাকা করে পিস কিনি।
পিস কেনেন। আপনারা দেখছেন আসলে দুই টাকা আড়াই টাকা পিস কিনে কৃষক টাকা পায় না। কলা এই কলা বিক্রি হয় ছয় টাকা পিস, বাজারে বিভিন্ন জায়গায় দেখা যায়। কৃষক কোনো ফসলেরই ন্যায্য মূল্য পায় না। আপনারা দেখছেন সেই কলা বাগান। আমরা এই কলাই কিনে খাই পাঁচ ছয় টাকা দিয়ে, কিন্তু কৃষক পায় মাত্র আড়াই টাকা সর্বোচ্চ। ধন্যবাদ। আমি রেজাউল হক, ইস্টার্ন লেভেল নড়াইল। আবার কোথাও আপনাদের সাথে দেখা হবে, আমাদের সঙ্গে থাকবে।